শুভ সন্ধ্যা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়ির কাঁটায় এখন বাজতে চলেছে সন্ধ্যা 5:30টার কাছাকাছি। আর আমি আর তৃষা রেডি হয়ে, আচ্ছা, আজকে হচ্ছে আমরা রেয়াংশকেও নিয়ে যাবো। কালকে যেহেতু হচ্ছে রেয়াংশের অন্নপ্রাশন, সেহেতু আমরা বাইরে গিয়ে কয়েকটা জিনিস আমাদের কিনতে হবে, তো এই জন্য হচ্ছে মেইনলি বাইরে যাওয়া। আর এর মধ্যে আমি যতটুকু জানি, সন্ধ্যা সন্ধ্যা না, অ্যাকচুয়ালি রাতের 7টার দিকে হচ্ছে ব্রাহ্মণ চলে আসবে, যেহেতু কালকে হচ্ছে সকাল থেকে হচ্ছে পুজো রয়েছে, তো উনি এসে সব কিছু হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করবে। কালকে সকাল যতটুকু আমি জানি 8টা থেকে হচ্ছে পুজো শুরু হবে। আশা করি আজকের এই ভিডিওটা সকলের ভালো লাগবে। আমি এই যে একদম রেডি হয়ে গিয়েছে। এ, আমরা ঘুরতে যাবো আজকে, চলো পল্টু, চলো চলো। ও বেড়াতে যেতে পারলে খুশি না? আকাশ হচ্ছে পুরো হচ্ছে মেঘলা, বৃষ্টি যে কোনো সময় হচ্ছে নামতে পারে। এই যে ও খুশি, ও সব দিকে ঘুরে ঘুরে দেখবে এখন, খুব খুশি বেরোতে পারলে। এই যে আমরা চলে আসলাম হচ্ছে বক্সির হাটে। আমরা এখান থেকে হচ্ছে চায়ের কাপ নিচ্ছি ওয়ান টাইম। আরও কয়েকটা জিনিস নিতে হবে, যেহেতু কালকে সকালবেলা মানুষজন আসবে আমাদের ঘরে, তো অনেক কিছু নিতে হবে। আমরা নিলাম হচ্ছে ময়ূরের পাখা বলে এগুলোকে। এই যে এখন নিতে হবে হচ্ছে ফেব্রিক্স লাল কালারের, ওকে একটু সাজাবার জন্য, দেখি পাই কিনা। আচ্ছা তুমি, হ্যাঁ? ওকে, আমরা হচ্ছে বাড়িতে চলে আসলাম। বাজে এখন রাতের প্রায় 8টার কাছাকাছি। আর এর মধ্যে হচ্ছে ব্রাহ্মণ কাকু চলে আসলো, যেহেতু কালকে হচ্ছে পুজো, তো এখন সব কিছু হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করে রাখবে। কালকে সকালে আমি যতটুকু বললো ব্রাহ্মণ কাকু, 8টা থেকে হচ্ছে পুজো শুরু হয়ে যাবে। রেয়াংশ হচ্ছে এখন বাবার সাথে রয়েছে। আচ্ছা, মেন কথায় আসি, কিছুক্ষণ পরে, মানে এখন তো বাজে 7:30, তো 8টা 15-20-এর দিকে হচ্ছে আমরা বললাম যে আমাদের যে মেন ডোরটা রয়েছে বাড়ির, তো ওই মেন ডোরে হচ্ছে সুন্দর করে একটু ফুল দিয়ে সাজানোর জন্য। তো এই জন্য আমরা গিয়েছিলাম হচ্ছে চেরাগি পাহাড়ে, ওখানে একজনের সাথে কথা বললাম ফুলের দোকানে। তো উনি বললো যে 8টা 15-20-এর দিকে এসে সুন্দর করে হচ্ছে আমাদের যে এন্ট্রি গেট রয়েছে বাড়ির, ওখানে সুন্দর করে সাজিয়ে দিবে। হ্যাঁ, কেউ যাবে না?
এই যে সুন্দর করে হচ্ছে ফুল দিয়ে হচ্ছে সাজানো হলো। দেখুন এই যে, যদিও বা এখনো কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে। আমার যে আসন ঘরটা রয়েছে, আসন ঘরের সামনে যে দরজাটা রয়েছে, দরজার মধ্যেও কিন্তু একই ডিজাইনে অলরেডি কিন্তু ফুল লাগানো হচ্ছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এই যে এদিকে হচ্ছে রেয়াংশ ঘুম, ওই যে দেখে যে রেয়াংশ ঘুম যাচ্ছে। এই ঘুম থেকে উঠবে হয়তো যতটুকু জানি 10:30 11টা বাজে হচ্ছে ঘুমটা ওর ভাঙবে। দেন পুরো রাত 3:30 4টা পর্যন্ত জেগে থাকবে, খেলবে, 5টার দিকে গিয়ে আবার ঘুম যাবে। আমি দেখাই রাতের বাজে হচ্ছে 9টা। দেখতেছো তো তুমি? হ্যাঁ, বালটা কি দেখতেছো তুমি? এই যে ফুল হচ্ছে লাগিয়ে দিয়ে গেল। এই যে আমি দেখাই একই ডিজাইন, যেটা আমরা প্রথমে ঘরে ঢুকতে যে ডিজাইনটা করেছি, এখানেও সেম ডিজাইন হচ্ছে করা হয়েছে। এই যে ওকে, আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। আজকে এই পর্যন্তই, নমস্কার।